প্রথমবার ফৌজিবাবু ছুটিতে এসে এমন অবস্থা হলো আমাদের, এমনটা হবে সত্যিকারে আমরা ভাবতে পারিনি। আমি তো এখনও স্বপ্নেই আছি যে এটা কি হলো আমাদের সাথে। ওকে কি সত্যি সত্যি ডিউটিতে যেতে হলো তাহলে? নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা আছি কোনো রকম আর কি। তো সকাল সকাল বলবো না, এই তো নটার পরে আর কি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানি এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানি। তোমাদের প্রথমে সামনাসামনি ভয়েসটা দিয়েছিলাম, তো কেমন যেন একটা লাগছিল বলে তোমাদের আমি ড্রাফটসে ভয়েসটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু উঠেছি, এই তো স্নান টান করেছি, বিছানাপত্র সব গুছিয়েছি। এখন আমি রান্না বান্না করতে যাব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে কালকের যে ঘটনাটা আর কি, যে শেয়ার করেছি তোমাদের সাথে, তো ভালো মানে সেই রকমভাবে শেয়ারটা করিনি। দেখো আমি আমার বোনকে বলেছি যে তুই যদি পারিস এক দুইটা ক্লিপ তুলিস, কারণ দেখো আমি হচ্ছে ডেইলি ব্লগার। সত্যি কথা বলতে আমার ইউটিউবে দেখবে আমার প্রত্যেক দিন ব্লগ যায়, আর আমার শুভাকাঙ্ক্ষী অনেকজন, তারা হচ্ছে আমার ব্লগ দেখার জন্য বসে থাকে অধীর আগ্রহে, আর আমার সাথে কি হয় না হয় সেটাও দেখার জন্য বসে থাকে। মানে ভালো মন্দ সুখ দুঃখে আমাদের আমার সব সময় পাশে থাকে। আর তোমরা কিছু এই তো কয়েকটা আর কি হেটার্সরা, তাদের তোমাদের জন্য কি আমি ব্লগ দেবো না সেটাই বলো। হুম, তো এরকম হয়েছে, যেদিন তোমাদের দাদাভাই এসেছিলো সেদিনই আমার কাকু এইরকম আড়াইটা দুটা আড়াইটা আড়াইটার দিকে আর কি পরলোক গমন করেছে। তো এখন এখন যদি সেখানে আমি ব্লগটা শেষ করি আর কি, তোমাদের দাদাভাই আসলো, তারপরে কি হলো না হলো আর কি, কী খাইতে দিলাম বা কী করলাম সেটা তো কোনোটাই শেয়ার করিনি। তো তখন তোমরা বলবে যে আচ্ছা ভিডিওটা এরকমটা কীভাবে হলো আর কি, ভিডিও ভিডিওটার মধ্যে কোনো রকম মানে লাস্ট ফিনিশিং কী হলো সেটাই ছিল না। তো তার জন্যেই আমি ভাব ভেবেছিলাম যে আচ্ছা ঠিক আছে, যেইটুকু পারি সেইটুকু আমি শ্যুট করব, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো, যেইটুকু পারি আর কি সেইটুকু। তো দেখো আমি কিন্তু মোবাইল ধরি পর্যন্ত নাই। তো ওখানে আমার বোন এক এক দুইটা জাস্ট ক্লিপ আর কি পনেরো সেকেন্ডের এরকম আর সাত সেকেন্ডের ক্লিপ হচ্ছে শ্যুট করেছিল। তারপরে বাড়িতেই আমি রুটি সবজি রান্না করে যে খাওয়াইছিলাম, তো সেটাই করেছি। আর হচ্ছে তোমাদের সাথে আমি সেখানেই ভয়েসে আর কি শেয়ার করেছি যে কি হয়েছে না হয়েছে। হুম, তো কি তোমাদের কয়েকটা লোকের যে এত মানসিকতা ছোট কি বলবো আর। একজন তো বলেছে কমেন্টে যে ও এইটে পড়ে বাচ্চা কচি কি খোকা, ওর কি কিছুই জ্ঞান বুদ্ধি হয়নি। দেখো আবার বলেছে যদি অ্যাবনর্মাল হয় তাহলে হয়তো জ্ঞান বুদ্ধি হবে না, কিন্তু যারা এইটে পড়ে নর্মাল তাদের জ্ঞান বুদ্ধি সবই হয়েছে। দেখো হতে পারে এইটে পড়া বাচ্চাদের একদম অনেক পাকা পাকা, হয়তো তোমার বাচ্চা কাচ্চা হয়তো খুবই পাকা, ভাই তুমি তো টাউনে থাকো না, পুরো সেইভাবে থাকো, তোমার বাচ্চা কাচ্চা হয়তো সেই পাকা, কিন্তু না আমাদের গ্রামের বাচ্চা কাচ্চা সত্যি কথা বলতে অত ওই বয়সে অতটা পাকা হয় না বা অতটাও তাদের থাকে না। তো কী হয় বলো তো, আমার ভাই আর কি বাবা মার একটাই আর কি সন্তান। হুম, তো আমার ভাই বলতে আর কি আমার কাকুর ছেলে, তো সেইভাবে মানুষ হয়েছে আর কি। আর ওর কি বলতো ওরকমটাই মানে হ্যাঁ অবশ্যই ওর বাবা যে চলে গেছে কান্না করেছে, যখন ওর বাবার মুখের মধ্যে আর কি গঙ্গা জল দেয় তখন কিন্তু ওর হাত কাঁপছিল। হ্যাঁ আমি কিন্তু পাশ থেকে দেখছিলাম যে ওর হাত কাঁপছিল, তারপরে কান্নাও করেছে। হুম, তারপরে যাই হোক ওই তো সেই রাত্রি বারোটার সময় তোমরাই ভাবো আমার হচ্ছে ভাই তারপরে হাতে ধরে তারপরে সেই যা যা কাজ করা লাগে তো সেই কাজ করা হয়েছে। তোমাদের দাদাভাইও ছিল ওখানে, আরও ছিল অনেকে আর কি, আমার কাকু ঠাকুর আরও। হুম, তো সেই বাচ্চা আর কি, সেই বাচ্চা ভাবো কতটা শকড একদম। তো তারপরে তাই আমি বলছিলাম যে ভাই দেখো বুঝতেই পারছে না যে মানে কি হচ্ছে না হচ্ছে, তার মাথার উপর থেকে মানে ছাদটাই চলে যাচ্ছে, মানে সেরকম বুঝতেই পারছে না। এটাই হচ্ছে বলেছি নর্মালভাবে। আর কয়েকজন যে এমন কমেন্ট করেছো আর কি, এটাতেও তোমার ভিডিও করতে হয়। আচ্ছা কি ভিডিও করেছি, কয়টা ক্লিপ দিয়েছি বা কয়টা ক্লিপ শ্যুট করেছি সেটাই তোমরা একটু দেখো তো। দেখো বেশি বাড়াবাড়ি তোমরা কমেন্ট করবে না। আমার ভিডিও, আমার ব্লগ, আমার লাইফস্টাইল আমাকে যারা পছন্দ করে, যারা দেখতে চায়, আমি তাদের জন্য অবশ্যই ভিডিও দেব। আর হচ্ছে আমার লাইফে যা হয় না হয় আমি সবই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের দাদাভাই কখন আসে, তারপরে কি কি করি, কোথায় যাই, কি খাই না খাই, কি কিনি না কিনি, সব কিছুই। আর তোমরা দেখতে খুবই পছন্দ করো। হুম, তাহলে এই তো এখন বাবার বাড়িতে অবশ্যই যাব। কাকুর হচ্ছে যেদিন দশা হবে সেদিন যাব, শ্রাদ্ধ আছে, মরশুম গিয়ে আসে, কী করব না করব অবশ্যই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে কাকুর এরকমটা হয়েছে যদি আমি শেয়ার না করতাম, একবারে যদি শ্রাদ্ধের শেয়ার করতাম তখন তোমরা বলতে যে তোমার কাকুর এরকম হয়েছে, কই জানলাম তো না, একবারও তো বললে না, এরকম অনেকজনই আমাকে বললো, বলতো। হুম, তো তার জন্যই তোমাদের জন্য আপডেট দিয়ে শেয়ার করে রেখেছি যে এরকমটা হয়েছে আমাদের সাথে। আর আমাকে অনেক কজন বলেছো যে তুমি যদি মাঝখানে মাঝখানে হুম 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 তো তো বেশি একটা না বলো তাহলে ভিডিও তোমার আরও সুন্দর হবে। তো সত্যি কথা বলতে এই যে আবার বললাম, আমি চাই বলবো না, আমি কথাগুলো গুছিয়ে বলার চেষ্টা করব, কিন্তু সত্যি কথা বলতে হয়ে ওঠে না, কেন জানি না। মানে আর সেরকমটা আমি পাই না, মানে সেরকম একটা কথা গুছিয়ে বলতে পারি না। এই তো যা পারি এইটুক দিয়ে আমি এই ভগবান কৃপায় বা তোমাদের ভালোবাসায় আমি এতটা দূরে উঠে এসেছি। আর সত্যি কথা বলতে আমি যদি আরও খুব মিষ্টি করে কথাগুলো বলতে পারতাম বা খুব গুছিয়ে, তাহলে হয়তো বা আরও এগিয়ে যেতাম। তো চেষ্টা করব যে ভালো করে গুছিয়ে কথাগুলো বলার। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক রান্নাবান্না হয়ে গেল। দেখো ভাত করেছি, মুসুর ডাল করেছি, তারপরে পাশে দেখো মাছের ঝোল করেছি। আর এগুলো কি মাছ, বাটা মাছ মানে তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে। আর এই দেখো চিকেন করেছি একদম, মানে তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে ওখানে তো চিকেন খায় বোঝোই তোমরা, অনেকজনের রান্না একদম মানে ঝোল ট্যালটালা ঝোল থাকে, হুম অনেকগুলো করে রান্না হয়, বড় বড় মাংসের পিস থাকে, তো একদমই টেস্ট লাগে না। ও বলেছে একদম কষা কষা চিকেন একদম রান্না করতে আমাকে। আর সত্যি কথা বলতে আমি অন্য রান্না পারি না পারি, মাংসটা একদম ওকে রান্না করতে পারি। তো ছোটোবেলা থেকেই মা যেমন খেত না মাংস, তো সেটা কিন্তু আমি সেই সেভেন এইট থেকে রান্না করি, তার জন্য হয়তো বা। আর আমি যেহেতু চিকেন মাটন মানে মাংসটা আমি খেতে পছন্দ করি জন্য হয়তো বা মাংসটা আমি ভালো করে মনোযোগ সহকারে রান্না করি, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার। দেখো রান্না করে আমি সুন্দর করে একদম বেড়ে নিয়েছি ভাত। দেখো সজনার চচ্চড়ি করা হয়েছে, তারপর আরেকটু বেগুনের সবজি করা হয়েছে, তারপরে মাছে মাছ এনেছিল না, তার ডিম ছিল, সেটার বড়া হয়েছে। আর এখানে তোমাদের দাদাভাইয়ের বন্ধু দেখো, সেই বন্ধু কিন্তু এসেছে আর কি তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা করতে। দেখো এই দাদারও কিন্তু চাকরি হবে হবে ভাব আর কি, কয়েকদিন পরে যখন একদম ফুলফাল হবে তখন অবশ্যই কোনো দিন কোনো দিন যদি দেখা হয় তাহলে অবশ্যই জানাবো কিসের চাকরি হলো, কোথায় কী সমাচার সব কিছুই। তো দেখো এই দাদার সাথে আর কি তোমাদের দাদাভাই সেই জিগরি দোস্ত, ছোট্টবেলার দোস্ত, মানে আর এক কদিন আগে আমি বার্থডেতে গিয়েছিলাম, তো সেই দাদাটা, এই দাদাটা আর আমার হাজব্যান্ড আর কি একদম পুরো সেই জিগরি দোস্ত ছোটোবেলার। তো যাই হোক দুজনেই চাকরি করে, এখন এই দাদাটারও হবে, সত্যি খুবই ভালো লাগে আর কি। তো দেখো আমরা স্টেশনে চলে এসেছি। এখন যেটা শেয়ার করা তোমাদের, মানে হঠাৎ করে আর কি এরকম খবর আসবে আমি সত্যি ভাবতে পারিনি। এখন তোমাদের দাদাভাইকে হয়তো চলে যেতেই হচ্ছে, মানে এত যে মানে একটা ঝামেলার উপর আরেকটা ঝামেলা, আরেকটা ঝামেলার উপর ঝামেলা, ঝাম মানে জীবনটাই আমার ঝামেলাময় হয়ে গেল মনে হচ্ছে আর কি। তো কি করা যাবে আর বলো, যখন যেটা হওয়ার তখন তো সেটা হবেই, কোনো দিনও কেউই আটকাতে পারে না, তো আমিও কোনো দিনও আটকাতে পারবো না। এখন তোমাদের দাদাভাইকে যদি চলে যেতে হয় তাহলে ওকে যেতেই হবে, আমি থোড়ি না আটকাতে পারবো বলো। আর এগুলো মানে বাইরে থাকে না, মানে আমার হাজব্যান্ড প্রবাসী না, ফৌজি, হুম, তো প্রবাসীদের কি হয় আসা আসা যাওয়া করতে পারে আর কি, ওদের তো অনেক কিছু বাধ্যতামূলক থাকে না। তো আমার হাজব্যান্ড যেমন ফৌজি, তাদের তো বাধ্যতামূলক থাকে আর কি। তো তবু আমি এই তো প্রবাসীদের, সৈনিকদের আমি প্রচুর মানে রেসপেক্ট করি আর কি, যেহেতু তাদের বউরাও আমার মতন কিন্তু একটা প্রবাসীর বউরাও কিন্তু স্বামীকে না দেখে অনেক দিন থাকে, মাসের পর মাস, বছরের পর বছর তারাও থাকে, আমরাও থাকি। তো ওই একই রকম দুজনের অবস্থা, কিন্তু একটু ডিফারেন্স তো থাকেই, তাই না? তো ওইটাই আর কি ডিফারেন্স। তো দেখো এখানে হচ্ছে এটা বামুনহাট স্টেশন। তো দেখো ভিউটা খুবই সুন্দর। তো বলছি তোমাদের দাদাভাইকে যে কয়েকটা আছে আমি ফটো ভিডিও তুলে নেই, তোমার আর দেখা পাবো কখন কি সমাচার, তো সেটা আর কি তুলে নেই। তো তুলে নিতে নিতে মনটা এত আমার খারাপ হয়েছে কি বলবো আর, তো তার জন্যই দেখো কান্না করছিলাম। আর তোমাদের দাদাভাই বলছে যে খুব তাড়াতাড়ি চলে আসবো, চলে আসবো, ওরকম করো না, ওরকম করো না, তোমাদের দাদাভাই ওভাবে বলছে আর কি। তো কি করা যাবে আর। তারপরে দেখো ট্রেন কিন্তু একটু পরেই কিন্তু ছেড়ে নিবে, তার জন্যে এই যে এখন হচ্ছে সিঁড়ি থেকে নামছি আমরা, এই যে উপরে ছিলাম। আর এখানে যেহেতু এটা কিন্তু একদম লাস্ট অফিস আর কি আমাদের উত্তরবঙ্গের, তো তার জন্য ভিড়ভাট্টা অনেকটাই কম, কারণ এখানে এসে লাস্ট ট্রেন, তারপর তো ওইদিকে যায় না, এখানেই দাঁড়ায়, আর দাঁড়ানোর পর কিন্তু চলে যায়। আমরা যদি এই তো নর্থ বেঙ্গলে যদি কলকাতা যেতে চাই, আমরা কিন্তু আমাদের কিন্তু লোকাল আর কি কামরায় আমরা টিকিট কেটে বসে যেতে পারবো, কারণ একদমই এখানে ভিড় থাকে না। তো আমরা যদি সেরকম জায়গা নিয়ে নিয়ে নেই, একদিন লাগে যেতে আর কি, মানে চোদ্দো পনেরো ঘন্টা লাগবে, তো সেটা বসে যাওয়া যায় আর কি, কোনো ব্যাপার না এখান থেকে যদি হয় আর কি। এই হচ্ছে ব্যাপার। তো দেখো এই তো চলে গেলাম স্টেশন ট্রেনে আর কি। খাওয়ার তারপরে কেনা হলো কিছু খাওয়ার, আর যেমন ফ্রুটি, তারপরে হচ্ছে তোমার এই যে চিপস, আর হচ্ছে আর আর কি আর কিছুই না। তো এখন তোমাদের ভালো করে সব কথাগুলো বলছি, এতক্ষণ থেকে যা যা কথা বললাম সেটা সত্যি না মিথ্যে, তো এখন কিন্তু সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ট্যান ট্যানান, দেখো কীরকম প্র্যাঙ্কটা করলাম আমি। সত্যি কথা বলতে আমার মাথার মধ্যে আসেনি যে এরকম প্র্যাঙ্কও মানে করা যেতে পারে। হুট করে এখন বোন তো আজকে বাড়ি যাবে আর ট্রেনে করে, আমার ছোটো মামার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার, তো এখান থেকে বামুনহাট থেকে একদম আলিপুরদুয়ারের ট্রেন তো সবসময় যাতায়াত করে, মানে আলিপুর কোর্ট অবধি, হ্যাঁ আমাদের কিন্তু এখানকার ট্রেন। তো তারপরে বোনকে হচ্ছে এখানে স্টেশনে তুলে দিতে আসবো। তো তারপরে ভাবলাম যে এরকম একটা প্র্যাঙ্ক করাই যায়। আমি কিন্তু আসতে চাইনি প্রথমে, তোমাদের দাদাভাই জোর করে চলো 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 চলো। তো তারপরে ভাবলাম আচ্ছা এরকম প্র্যাঙ্ক তো একটা তোমাদের সাথে করাই যায়, তাই না? অনেকে বলেছে প্র্যাঙ্ক ভিডিও করো দিদি, প্র্যাঙ্ক ভিডিও করো, কিন্তু এত তাড়াতাড়ির মধ্যে এরকম প্র্যাঙ্ক ভিডিও আমি করব বা করতে পারবো কোনোদিনও ভাবতে পারিনি। এখন তোমরা বলো কারা কারা চমকে গেছো এরকম। সত্যি কথা বলতে এই প্র্যাঙ্ক ভিডিওটা মানে করাতে আমার খুবই কষ্ট লেগেছে, কারণ এটা শুধুমাত্র আমরা জানি, হুম, প্রবাসী সৈনিকের বউরা, যে হাজব্যান্ড এই যে পনেরো বিশ দিনের জন্য বাড়িতে আসে, একটা মায়া ধরায় দিয়ে তারপর যখন চলে যায়, মানে কতটা বুক ফাটে বা কতটা কান্না বাড়ায় বা কতটা খারাপ লাগে সেটা মাত্র আমরা জানি। তো এরকম ভিডিও করতে গিয়ে আমার খুবই প্রচণ্ড মানে খারাপ লেগেছে, প্রচণ্ড মানে কি বলবো একটা কেমন কেমন ফিল হয়েছে যে ইস এরকম ভিডিও করবো, এই ভিডিওটা করব। তারপর ভাবলাম না, তোমাদের তো একটা প্র্যাঙ্ক ভিডিও এরকম দেওয়াই যায়, তাই না? তো কেমন লাগলো প্র্যাঙ্ক ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। হুম, তো দেখো এখন কিন্তু এই যে ট্রেন আস্তে আস্তে ছেড়ে নিল, এখন বোন চলে যাচ্ছে, আবার আসবে ও, ও কম্পিউটারে অ্যাডমিশন হবে, কি কি করবে করবে, তারপরে আমাদের এখানে মেলা আছে, তো মেলাতে আবার আসবে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে দেখো আমরা চলে এসেছি আমাদের মামা শ্বশুরের বাড়িতে, মানে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে মামার বাড়িতে। আর এটা হচ্ছে আমার একটা দেওর নতুন দোকান দিয়েছে, তো এখান থেকে হচ্ছে এখন তোমাদের দাদাভাই অনেকগুলো ফ্রুটি নিবে। আমার কিন্তু মামা শ্বশুর বাড়িতে অনেক লোকজন, তো মিষ্টি কি নিয়ে যায়, তো ওই জন্য সবার জন্য একটা করে এই আর কি দেওরের দোকান থেকেই হচ্ছে ফ্রুটিটা নিবে। আর নেওয়ার পরে কিন্তু আমরা কিন্তু চলে গেছি। আর এই যে এখন দেখো দিন দিন, আর বাড়ি এসেছি নটার সময়। আমার সত্যি কথা বলতে এই মামাদের বাড়ি গেলে না বাড়ি আসতে ইচ্ছে করে না, কারণ মামিরা জায়েরা থাকে, সবাই এত গল্প করি, মানে তোমরা তো জানোই আমার মতোই সবাই আর কি। ওই জন্য আমার ওখানে গেলে প্রচুর ভালো লাগে, আমার নিজেরই মনে হয় যে আমার নিজের মামার বাড়িতে আসলাম, মানে এতটা ভালো লাগে আর কি।
তো ওখানে গল্প গুজব করতে নিতে একদম রাত নটা বেজে গেছে। তারপরে দেখো বাড়িতে এসেছি। আর রান্না বান্না যেগুলো ছিল আর কি, তো সেগুলোই আছে। কারণ হচ্ছে আমি দিনের বেলা খেতে পারিনি, উপবাস ছিলাম। আর তারপরে আমার শাশুড়িমা খেতে দিয়েছি, ওই টোনর বোনর কোনো কিছু একটা মানে খেয়ে নিয়েছিলাম। হুম, তো তার ওই জন্যই সব কিছু ছিল। তো এখন অল্প অল্প করে সবাই খেয়ে নিব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাকে সাবস্ক্রাইব করে দিবে। হুম, তো তিনজনে খেয়ে মানে খেতে বসে গেছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে নিয়েছে রুটি, আর আমি নিয়েছি অল্প একটু ভাত। হ্যাঁ, অল্প একটু ভাত নিয়েছি, আর সাথে আমিও কয়েকটা রুটি খাবো। আর যেহেতু হচ্ছে মাংস টাংস সবই ছিল আর কি, তো তার জন্যেই আর এক্সট্রা করে আর কোনো কিছু রান্না করা হয়নি। আর আমাদের তো রাত্রিবেলা রুটি হয়, রুটি ছাড়া কিছুই হয় না। ভাত তরকারি আমাদের সবই থাকে, একবেলা রান্না করা হয়। তো চলো আজকের মতন টাটা। এখন অনেক বাজে, আমার শ্বশুরমশাই তো আগে খেয়ে শুয়ে পড়েছে। তো চলো টাটা সবাইকে।